সায়াটিকা কি? কোমরের ব্যথার একটি ভেরিয়েন্ট হচ্ছে সায়াটিকা। কোমরের সমস্যা দু ধরনের হতে পারে। একটা হচ্ছে কোমরের থেকে পা পর্যন্ত যেতে পারে, আবার শুধু কোমরে হতে পারে। পায়ের যে ব্যথাটা যায় সেটা ঝিনঝিন ঝিনঝিন করে, অথবা সেটা সেন্সেশনের সমস্যা হয়, বা অনেক সময় দেখা যায় পায়ে সুচ ফোটার মতো বেঁধে। আমরা যখন কোমরের ব্যথা বেশিরভাগ মানুষের মুখে আলোচনা শুনি, যাদের ব্যথা হয় তারা বলে এটা অনেক প্যান্ডামিক বা এটা বা খুবই খারাপ অনুভূতি। তা এই ব্যথাটা রেগুলার হয়, এটা উপর থেকে নিচে নামতে থাকে, নামতে নামতে কখনো হাঁটুতে যে থাকে, আবার কখনো বা পায়ের গোড়ালিতে যায় এটা হিট করে, আবার কখনো পায়ের তলায় যায়ও যে ঝিনঝিনটা করে। তা এই রেডিয়েশনটা হতেই থাকে। আবার কোমরের ব্যথার সাথে পায়ের ব্যথা দেখা যায়, তাদেরকে দেখা যায় ডিস্ক কোলাপস করে। ডিস্কটা কি? আমাদের যে পিছনের সাইডে হাড়ের আমাদের লাম্বার এরিয়াতে 3-5টা হাড় থাকে, যে এটা মেরুদণ্ডের নিচের দিকে 5টা হাড়ের মধ্যে L3, L4, L5 বলা হয়। এটার মাঝখানে যে হাড় থাকে, এই হাড়ের মাঝখানে যেটা থাকে ডিস্ক থাকে। তো এই দুটো হাড়ের মাঝখানে আমাদের ডিস্ক থাকে। ডিস্ক হচ্ছে জেলি বা পানি, যেটা দুটা হাড়ের চাপ খেয়ে এই সেন্সেশনটা আমাদের নিচের দিকে ব্যথা অনুভবটা বাড়িয়ে দেয়। আরেকটা বিষয় হচ্ছে এই হাড়ের পিছনের দিকে থাকে একটা স্পাইনাল কর্ড, যেটাকে সবচেয়ে বড় কর্ড, বড় বলা হয়, সারা দেহে মোটা এবং বড় হয়, আকারে বড় হয় এই স্পাইনাল কর্ড। এখন যখন এইখানে এই দুই হাড়ের চাপ খেয়ে দুটো হাড়ের মাঝখানে থাকে ডিস্কটা, এই দুটো হাড়ের চাপ খেয়ে যখন ডিস্কটা স্পাইনাল কর্ডের এই ডিস্কটা যখন লিকেজ হয়, তখন দেখা যায় যে এটা আমাদের এই লিকেজ হওয়ার জন্য এই পেনটা নিচের দিকে আস্তে আস্তে যেতে থাকে। কিন্তু এটা আগে কোথায় পৌঁছায়? এটা আমাদের যে সেন্সর আছে, যে স্পাইনাল কর্ড, সেটা আগে আমাদের মস্তিষ্কে ব্রেনে পৌঁছায় দেয় এবং ব্রেন তখন আমাদের ওখান থেকে সাথে সাথে ওই জায়গাটাকে নক করে জানায় যে তোমার শরীরে এখানে ব্যথা আছে। তখন আমরা পা নড়াতে গেলেই বুঝি যে পায়ে ব্যথা হচ্ছে বা রেগুলার ব্যথা হচ্ছে, এই ব্যথাটা খুবই দ্রুত হচ্ছে, মানুষ কিছুক্ষণ হাঁটার পরে আর হাঁটতে পারে না, তখন আবার রেস্ট নেয়। তখন সাইটিকা নার্ভের উপরে এই প্রেশার পড়ে বলেই সাইটিকা নার্ভে ব্যথা হয়। আর এই সাইটিকা নার্ভটা অনেক সবচেয়ে বড় এবং মোটা হয়। আর এটা হয় কেন? কখনো যখন আমরা কোথাও বেড়াতে গেলে কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলে ওটা হতে পারে, বা কখনো কোনো জিমন্যাস্টিক বা জিমনেশিয়াম বা স্পোর্টসম্যান যখন খুব বেশি পরিশ্রম করে, বা অনেকে যখন খুবই পরিশ্রম করে সামনের দিকে ঝুঁকে কাজ করে, এবং যারা প্রেশার নিয়ে অনেক কিছু ওজন জিনিস তুলতে যায়, তখন তাদের এই প্রেশারে হতে পারে। তাই বিভিন্ন কারণে এই নার্ভের প্রেশার পড়তে পারে, কারণ এই নার্ভটা এতটাই সফট যেখানে আপনার একটু ইমব্যালেন্স হয়ে গেলে প্রবলেমগুলো দেখা দেয়। কোমর থেকে পিছনের দিকে এই নার্ভটা যায় বলে, পিছন দিকে যায় বলে এই নার্ভটা অনেক মোটা এবং সারা শরীরে ওর কাজ এই নার্ভটা ছড়িয়ে থাকে।
এবং এই নার্ভটা অনেক প্রেশার নেয়। সময় বসে থাকলেও ব্যথা দেয়, এই ব্যথাগুলো ফিল করা হয়। আবার চলাফেরা করতে গেলেও ব্যথাগুলো ফিল করা হয়। আবার হাঁটা চলা করতে গেলে একটু হাঁটার পরে কিছুক্ষণ সামনে যাওয়ার পরে আবার একটু দাঁড়িয়ে পড়তে হয়, পা পর্যন্ত ব্যথাটা ছড়িয়ে পড়ে। নিউরোপ্যাথিক পেন বলে, এটা বিজ্ঞানের ভাষায় নিউরোপ্যাথিক পেন বলে। এটাকে লং টাইম বিজ্ঞান, যদি কোনো মেডিকেল ট্রিটমেন্ট করতে হলে লং টাইম ট্রিটমেন্ট করতে হয়, কিন্তু এক্সারসাইজ যদি করা যায় তাহলে অবশ্যই উপকার পাওয়া যায়। এবং কিছু ভিটামিন আছে, vitamin deficiency B12, B1, B6, B12 এবং ই, এই ভিটামিনগুলো যদি আপনারা খেতে পারেন তাহলে এই উপকার পাওয়া যায়। তা আমরা চলেন এর জন্য আমরা কি কি ব্যায়ামগুলো দেখব, এখন ব্যায়ামগুলো দেখা যাক। আমি প্রথমে যে এক্সারসাইজটা দেখাবো এটা খুবই ইফেক্টিভ এবং খুবই উপকারী, যেটা আপনারা বলা হয় ক্যাটস পোজ। ক্যাটস পোজটা করতে গেলে প্রথমে আপনারা দু হাতের উপর ভর দিয়ে থাকবেন এবং আমি যখন প্রথমে মেরুদণ্ডটা এখানে হচ্ছে লাম্বার এরিয়াতে, এখানে যে ফ্লেক্সিবল হবে আপনি বুঝতে পারবেন, এখানে ফ্লেক্সিবল হবে, এখানে যে পাঁচটি হাড় আছে মেরুদণ্ডের নিচের হাড়, সেটার উপর খুবই কাজ করবে। প্রথমে আমি পেটটাকে নিচের দিকে নামাবো, কোমর থেকে নিচের দিকে নামাবো, তারপরে এক ঝাটকা বাতাস দিয়ে আমি উপরের দিক ঠেলে দেবো। ঠিক দেখুন, ঠিক এই রকম আমি যতটুকু পাবো নিচে নামানোর চেষ্টা করব, আমরা নিচে দেখাবো, তারপরে ঠিক ঝাটকা বাতাস দিয়ে এইভাবে আমরা পেটটাকে ভিতরে নিয়ে পিঠটাকে উপরের দিক তুলে দেবো। ক্যাটস পোস্ট খুবই উপকারী সাইটিকা ব্যথার জন্য এবং পিঠে কোমরে যে কোনো ব্যথার জন্য। ঠিক এইভাবে আমরা 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করব, আবার ধীরে ধীরে নিঃশ্বাস সাথে ঠিক এইভাবে 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করবেন, দম ছেড়ে দিয়ে যখন দম ছাড়বেন তখন উপরের দিক পিঠটা তুলবেন, ঠিক এইভাবে থাকার চেষ্টা করবেন। আবার ধীরে ধীরে দম যখন ছাড়বেন পেটটা নিচের দিকে যাবে, ঠিক এইভাবে। এটা খুবই একটা ইফেক্টিভ, আপনারা এটা রেগুলার তিনবার করবেন, এক এক তিনবার করলে একটা সেট হবে। আমি আবার দেখাচ্ছি, আপনার মেরুদণ্ডের হাড়ের উপরে দেখেন কতটা প্রেশার পড়ে এবং কতটা ফ্লেক্সিবল হবে, আপনি নিজেও দেখতে পারছেন। ঠিক এভাবে আমার সাথে শুরু করুন এখনই, ভালোভাবে প্রথম না পারলেও শুরু করুন, আস্তে আস্তে পারবেন। ঠিক এভাবে আবার ধীরে ধীরে ঠিক এটা আপনারা তিনবার করবেন এবং তিনবার করার পরে অবশ্যই এটার রেজাল্টটা ওই দিনকেই আপনি বুঝতে পারবেন কতটা ভালো রেজাল্ট দিচ্ছে। ঠিক আমি আবার দেখাবো সেকেন্ড যে এক্সারসাইজটা।
ঠিক এভাবে আপনারা শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে একটা পা ভাঁজ করবেন ঠিক এভাবে, আর একটা পা এভাবে পার উপরে তুলবেন, তুলে দুই হাত ইন্টারলক করে এভাবে টেনে নিচে আসার চেষ্টা করবেন, বুকের উপরে পাটা সোজা রাখার চেষ্টা করবেন। এভাবে 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করবেন। ঠিক আবার ধীরে ধীরে ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পরে আস্তে আস্তে আবার রিল্যাক্সেশনে যান। এভাবে আবার আর একটি পা, অপোজিট পাটা ঠিক এভাবে তুলবেন। তোলার পরে আবার এটাকে ব্যান্ড করবেন, করে সোজা হয়। আপনি যদি না পারেন একজনের সাপোর্ট নিতে পারেন, তাকে ধরে দিয়ে আপনাকে ধরে ধরে এভাবে করে দিতে, দু একদিন করে দিতে পারে, 2-3 দিন করলে নিজে নিজে তারপর প্র্যাকটিসটা করতে পারবেন। ঠিক এভাবে 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করবেন। ঠিক এইভাবে থাকবেন। এভাবে আপনি বেশিক্ষণ করতে হবে, কারণ আপনার এটা খুবই একটা ম্যাজিকের মতো উপকার করবে। এই ব্যায়ামটা আসলে খুবই ভালো উপকার করবে। এই পরপর দুটো আমি 3 নম্বর ব্যায়ামটা দেখাচ্ছি। এটা অবশ্যই 3বার করবেন, 3টা করলে একটা সেট হবে। বারবার বলছি, সেটটা অবশ্যই পূর্ণ করবেন এবং সময় নিয়ে করবেন, কারণ সমস্যাটা আপনার, আপনাকে ফিল করতে হবে কতটুকু সময় ধরে করবেন, কতটুকু সময় ধরে করলে আপনি ভালো থাকবেন। ঠিক আছে, আমি আর একবার দেখাতে যাচ্ছি যেটা এটা ধীরে ধীরে প্রথমে হাতের উপর রাখার চেষ্টা করুন ভরটা, ঠিক এইভাবে যতটুকু পারেন ধীরে ধীরে তোলার চেষ্টা করুন। ঠিক এইভাবে সামনের দিকে যদি পারেন, এটা ফার্স্ট অ্যাডভান্স লেভেল, যদি পারেন আস্তে আস্তে এভাবে তোলার চেষ্টা করবেন। 15 থেকে 20 সেকেন্ড থাকার চেষ্টা করবেন সবসময়। তারপর ধীরে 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 এভাবে ঠিক এভাবে থাকার চেষ্টা করবেন এভাবে। ঠিক আছে, যখন পারবেন না পেটের নিচে বালিশ দিয়ে শুরু করতে পারেন ফার্স্ট টাইমে। ঠিক এটা করবেন সাথে এভাবে পা দুটো আমি ঠিক এভাবে করার কিছুক্ষণ পরে ঠিক এভাবে থাকবেন। থাকার পরে এভাবে থেকে পা দুটোকে এভাবে করেন, সায়াটিকার ব্যথা দূর হতে সময় লাগবে না। আপনি যদি এভাবে করুন, ঠিক আছে, এভাবে করুন, ঠিক এভাবে করুন, সায়াটিকার ব্যথা চলে যাবে। কিছু সময় নিয়ে করুন, ঠিক এভাবে। দেখুন আপনার কোমর উপর কতটা প্রেশার পড়ে।
ঠিক এভাবে করুন, ঠিক এভাবে ধীরে ধীরে করতে থাকুন। আপনি যদি না পারেন এক পা এক পা করে করুন, এক পা এক পা করে করুন, এক পা এক পা করুন। কেউ কাউকে দিয়ে করায় নেবেন, যদি না পারেন কাউকে দিয়ে এভাবে করায় নেবেন। করিয়ে নিলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনি আরাম বোধ করছেন। দেখুন দেখুন, এভাবে এভাবে করতে থাকুন, সময় নিয়ে করুন, ঠিক এভাবে। তো ঠিক শুধু দর্শক, আপনারা যে এক্সারসাইজগুলো দেখলেন এতক্ষণ, দেখে অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং ভালো লেগে যদি উপকার পেয়ে থাকেন আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টস করবেন এবং আপনাদের ভালোবাসা পাচ্ছি আমি, সেজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। ভালো থাকবেন।